হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো Provati Lifestyle Blogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং। তো তোমাদের হচ্ছে দেখাচ্ছি, দেখো এই গাছটাতে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি এই ফলটা দেখে কেউ চিনতে পারছো? এই ফলটার কি নাম সেটা তোমরা কি কেউ জানো? তো তোমাদের কষ্ট করে দেখাচ্ছি এই ফলটা কীরকম দেখতে। তো দেখো, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই ফলটা আমরা কিন্তু অনেক খেয়েছি, আমরা যে ছোটোবেলায় না অনেক খেয়েছি। আমাদের দেশের বাড়িতে এই ফলটা ছিল, তো আমরা সেখানে খেতাম। একটুখানি তেল আর হচ্ছে নুন দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়ে খেতাম, খুব খুব টেস্ট লাগতো। এই ফলটার নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। আর কি ভাবছো আমি স্টেশনে কি করছি, তো সেটাও তোমাদেরকে বলবো।
ওই দেখো ট্রেন আসছে, অনেক দূরে আছে এখনো।
আর স্টেশনে দেখো আমি ট্রেনের জন্য ওয়েট করছি, আমি আর আমার মেয়ে আছি। তো এখানে ওয়েট করতে করতে আমাদের একজন চেনা পরিচিত লোক এসে গেছিলো। তো যাই হোক, তার সাথে একটু গল্প করে তারপরে দেখো আমাদের ট্রেনের টাইমও হয়ে গেছে প্রায়। তো তারপরে দেখো, তারপরে বন্ধুরা আমরা চলে আসলাম দিদি বাড়ির কাছাকাছি। তো এখন আমি চলে যাচ্ছি আমার দিদি বাড়িতে এসেছি, একটা দরকার ছিল তার জন্য। এই যে চলে আসলাম টোটো করে, দেখো টোটোতে উঠে গেছি এদিকে, আর আমার মেয়েও বসে রয়েছে, আমিও আছি। আমার টোটোটা না অনেকটা ভিড়, তো এক সাইড করেই বসতে হয়েছে আমাকে। আর আমার মেয়েকে একজন কোলে নিয়েছে, যেহেতু আমার হাতে একটা ব্যাগ আছে তার জন্য। এই যে দেখতেই পাচ্ছ। তো তারপরে চলে যাব তোমার দিদি বাড়িতে, তো চলে আসলাম। তো এই যে দেখো, তারপরে একটুখানি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু চলে আসলাম মাঠে। তো এটা হচ্ছে আমার দিদির যা,
ইস,
তো আমার দিদির যা। তো এখানে দেখো আমরা মাঠে এসেছি, আর এখানে অনেক ছেলে মেয়ে আছে।
মাঠে এসছি ঘুরতে,
তো ওরাও ঘুরতে ঘুরতে বলছি কেন, ওরাও খেলতে এসেছে।
একটু ঘুরে টুরে তারপরে বাড়ি যাব।
তো আর মানে কি বলবো, এই দিদির যা হচ্ছে আমার দিদির মতো, তো ওনার সাথে আমার মানে খুব আর কি মিল আছে, আমরা খুব মন খুলে কথা বলি।
মাঠে আরো অনেক দর্শক আছে, তাদেরকেও দেখাবো, দেখতে থাকো। ওই যে দেখছো মাঠে সব ছেলেরা বল খেলছে, ওই দেখো ছেলেরা বল খেলছে।
তো দেখো মাঠে আরও অনেক ছেলে মেয়ে আছে, তো তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি দেখো।
আর কি বলছো, কথার রসকস নেই যখন
আর এই দেখো বন্ধুরা, অফ সিজনে ঘাস ফুল না কাশফুল বলে সেটাই, এই যে দেখো পুরো মাঠে ভর্তি, তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো মাঠে ভর্তি।
এনে থাকা যাবে না, এই বল মারলে কিন্তু মাথা টাথায় লাগবে।
আর একটুখানি মানে তোমার হচ্ছে মেঘ মেঘও করেছে।
ওদের কি খেলা খেলছে
তো এখানে বিকেলবেলা না আমরা এখানে যখন আরও ঘর দুয়ার ছিল না, বাড়িঘর হয়নি মাঠে, তখন আমরা খুব খেলাধুলো করতাম এখানে। আর এখন দেখো সবাই খেলছে, এখানটা ফাঁকা রয়েছে মাঠটা, আর ওই সাইডটা অনেক বাড়িতে ঘরে বাড়ি ঘরে ভরে গেছে। তো এখানে তো তারপরে দেখো, আর এই যে ফুলগুলো দেখছো খুব ভাল লাগে কিন্তু। হ্যাঁ, এর ভেতর দিয়ে যদি আমরা দৌড় ঝাঁপ করি, এই ফুলে কিন্তু আমাদেরকে চুলকাবে পায়ে।
না, দিয়ে আসো।
হ্যাঁ, তো চলো এবারে
ওদিক যাবো তো, ওই
এইগুলো এই যে এইগুলো একটু এ করো, এই যে এইগুলো।
ওদিকটা চলে যাব।
কি বলে জানো এগুলো রে? হ্যাঁ, কি বলে এগুলো রে?
জামা কাপড়ের জড়াই ধরে। পাটা ছিল দুটি ব্যথা কোথায়?
ওইটা খাল না, ওই যে ওই পাশে?
হুম। আর কিছু কিছু এখন আর যাওয়া যাবে না।
পুরো জঙ্গল।
হুম, আর পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে। এইখান থেকে বাদরে গেছি পার হয়ে, ওই কোনা ওই কোনা দিয়ে পার হয়েছি, এখান দিয়ে পার হয়েছি।
এখন আর সে আগের দিনের মতো ঘর বাড়ি আর থাকবে না, এখন সব দিন দিন সব পাল্টায় যাবে।
হুম হুম।
তারপর বাড়ি আসলাম বন্ধুরা। বাড়ি আসার পরে আমার দিদির না হট করে চোখ গেল যে এই জিনিসটা কি মা।
দাঁড়া দাঁড়া, এখানে দিস না। দিয়েছে নিশ্চয়ই বাগান দিয়ে এসছে।
তারপরে ভালো করে ফলো করার পরে দেখি কি এটা হচ্ছে চীনা জোঁক।
সব এই
যেহেতু আমরা মাঠে গিয়েছিলাম, জানি না আমাদের কারোর জামা কাপড়ে বেঁধে এসেছে কি না বলতে পারবো না। এই জোঁকটা দেখো, দেখেই প্রচণ্ড ভয় লাগছে।
ফোন করছে, দাঁড়া দাঁড়া, বাবা ফোন করছে।
তারপরে কি করলো আমার দিদি একটু নুন নিয়ে আসলো, নুন নিয়ে এসে জোঁকটার উপরে দিয়ে দিল। তো দেওয়ার পরে দেখো ও মরে গেল। মরে যাওয়ার পরে আমরা কি করলাম, বাইরে নিয়ে গেছি। বাইরে নিয়ে গিয়ে জোঁকটারে এখানে রেখে দিলাম, যাতে ও মরেনি ঠিকঠাক, সো মরে যায় যাতে, তার জন্য তো ওকে ছেড়ে দিয়ে আসলাম।
মরে গেছে।
তো তারপরে দেখো আমরা নাড়িয়ে দেখলাম যে মারা গেছে কিনা। তো ও মরে গেছে, জানোই তো জোঁকের গায়ে নুন দিলে ওরা মরেই যায়। তো
চ চ,
তারপরে চলে গেলাম আমাদের একজন ইউটিউবার বোনের বাড়িতে। তো ওই বোনটা ইউটিউবার একজন, তো খুব একটা বিশাল বড় ইউটিউবার বলতে, তার বাড়িতে এসেছি। তার বাড়ি হচ্ছে অশোকনগর। তো এগুলো দেখো কি একটা মাটির মতো একটা ক্লে আছে, সেই ক্লে দিয়ে এই গয়নাগুলো বানানো।
ধর আমি একটু বসে নি, এই বুঝতে পারি।
তো আমরা এর আগে ওর যতগুলো ভিডিও দেখেছি
এটা ছনছন আওয়াজ হয়।
এই যে অল্প একটু হয়, এই যে এগুলো মানে কালার করার সময় না, কালার করার আগেও আওয়াজ হচ্ছিল, কালার করার পরেই সেই আওয়াজটা হয়ে গেল।
খুব সুন্দর লেগেছে, তার জন্য ওর বাড়িতে যাওয়া, যে দেখি গিয়ে ওর বাড়িতে যে আরও কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে।
তার মানে কালার করার সময় হয়তো কিছু ভালোই হয়েছে।
তো আমরা যাওয়ার পরে আমাদেরকে বের করে দেখাচ্ছিল যে এইগুলো বানিয়েছে।
এর উপরে একটু কালারিং দিলে ভালো লাগতো না?
আরও তোমাদেরকে দেখাই, আরও অনেক কিছু আছে, পেন্টিং
এটা মানে ওখান থেকে ভালোই লাগছিল।
কিন্তু কালার দিলে না ওই নুপুরের কালারটা আমার ঠিক ভালো লাগে না, এক কালারই এক কালার রূপালি কালার আর রূপোর কালারই ঠিক আছে।
আছে, অনেক রকমের পেন্টিং দেখো।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
তো তোমাদেরকে আর কিছুই বললাম না, তো তোমরা পুরোটাই দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, রূপার কালারই ঠিক আছে।
পল্লবী দিদি কথাগুলো খুব গুছায়, খুব সুন্দর করে বলে, তাই ভালো লাগে।
আর আমি লিখে রাখি তো, ওগুলো লিখে নি আজকেও
না, আমার বড় বউ তো বলতে আছে মা ওই বাড়ি না বড় মেয়ে, বড়
মানে ওই কথাগুলো বলতে গেলে আগে লিখে নিতে হবে, তারপরে আর কি ওগুলো
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে সব কি মেয়ে তো
দেখে দেখে
এইগুলো হচ্ছে
একটাই।
ভয়েস দিয়ে বলতে হবে।
কাঠগোলা। আর 12টার সময় ভয়েস দিতে হয়, 12টা 1টা ছাড়া কোনো নিরিবিলি পরিবেশ হয় না।
হ্যাঁ, ওই জিবাংলায় ডাকছে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য।
12টা
হ্যাঁ, অনেক রাত্রির অবধি।
না ওই হ্যাঁ
ওই যে ফোনে ছেড়ে দেয় না, ওই জন্য গান করে।
এই দুটো আমি আর আমার আর মায়ের।
হ্যাঁ, তুমি তো বড় বোন দেখো না তো ইউটিউবে সার্চ করবা, আমরা সব দেখি না, ওরা ঘাটে ঘাটে ওরা জানে।
হ্যাঁ, আমি দেখছি এটা।
এই যে এইটা অনেক
হাতে বানাইছে।
এটা সাদা ফুল ইটা কই?
এই পাশে আছে,
এগুলো কিসের উপর দেখি?
এটা পুরোটাই ক্লে।
তোর মাকে একটু ডেকে নিয়ে।
ও কেলের উপর সব, এই সব কেলের উপরে।
হুম হুম।
ও কাকি, আপনি এটা নিয়ে নেন, গলায় দেবেন।
ও এইসবের অর্ডার নেয় না কেন বলো তো? এই খুব খাটনি, পয়সা কম খাটনি বেশি, ওই জন্য এগুলোর অর্ডার
খুব খাঁটি
আর এই দুটো কানের হচ্ছে
নেয় না, এগুলো ছাড়ার জন্য করে।
ভালো, এসব কেলে দিয়া
নিত্য নতুন ভিডিও করতে হয় তো তার জন্যই।
কতজন অর্ডার করছে বলে না, আমি এগুলো অর্ডার।
এগুলো কি বানিয়ে রেখেছো নাকি ভিডিও করার সময় এগুলো বানিয়েছো?
এইগুলো ভিডিও করার সময় বানিয়েছিল এটা ভাঙতে।
এরপরে কোমরের পিঠা বানাবে।
তাই তো অর্ডার দিয়েছে?
না, ওইটা ও ছাড়ার জন্য করবে,
না না,
আচ্ছা,
ও এগুলো অর্ডার নেয় না, কারণ কি এতে অনেক খাটনি,
ক্যালেন্ডার হয়ে গেছে,
সময় লাগে না প্রচুর।
সারাটা দিনেও হয় না, অনেক খাটনি, আগে থেকে
হ্যাঁ
ক্যালেন্ডার ঠিক আছে।
শুরু করে,
হ্যাঁ,
এই দেখো নীলকণ্ঠ
তার থেকে ওর ছবিটা আলাদা বানাতে
নীলকণ্ঠ কানের।
মোবাইল তো কপি সাংবাদিকরা তো লাগিয়েছে।
শরীর কষ্ট হয়ে যায় ছবি।
তাই শোন, আমাকে নাড়িস না, দু একটা ছবি তুলে নি।
ঠাম্মা বলছে নাকি দেখ আবার।
এদি সরে যা,
পরে নেই, তোমার ছাদ টাদ নেই তো, ওই জল পড়ে এই জায়গাটা নষ্ট হয়ে যায় সব কিছু।
তুমি নিজের দোকানে ছাদ নিতে পারবে
না রে, এখনো সেই কিন্তু তাও তো এখন করতে পারবো না।
করতে থাকে, এগুলোর রং উঠবে নাকি?
তুমি কিছু বলো, বলো না, কিছু একটা বলো।
আমি কি বলবো? না না, তুমি যদি ছাড়তে চাও ছাড়ো।
দাঁড়াও।
তাহলে বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
না না, দেখা যাচ্ছে না, ঠিক আছে।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ও একবার বলে না কে
টাটা।